নমস্কার বন্ধুরা, আট থেকে আশি আমরা সকলেই কিন্তু চা খেতে ভালোবাসি। আর বিশেষ করে এই বৃষ্টির দিনে চায়ের প্রতি ভালোবাসা আমাদের কিন্তু আরও বেশি বেড়ে যায়। চা মানে একরাশ শান্তি, মন প্রাণ জুড়িয়ে যায়। তবে চায়ের স্বাদ বা কালার কিভাবে ভালো আনা যায় তার কিছু গোপন টিপস আমি এই ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব। খুবই সহজেই মুখে লেগে থাকার মতো চা বানানো যায়, সেটা দেখার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রথমে আমি একটি বড় বাটি বসিয়ে নিয়ে ওখানে টেবিল স্পুনের দু চামচ চিনি দিয়ে দিলাম, আর ওই টেবিল স্পুনেরই চার চামচ মেপে জল দিয়ে দিলাম। আমি গ্যাসের আঁচটাকে কিন্তু এখনও ধরাইনি, চিনিটাকে জলটাকে একটু নাড়াচাড়া করে তারপরে গ্যাসটাকে ধরিয়ে দিলাম। গ্যাসের আঁচটাকে কিন্তু একদম লোতে রেখে আমি এইভাবে নাড়াচাড়া করে নেব। কিছুক্ষণ পর দেখব এরকম লাল হয়ে গেছে বা আমার ক্যারামেল তৈরি হয়ে গেছে। এই চিনির ক্যারামেলটাই কিন্তু চায়ের কালারটাকে সুন্দর করে দেবে। এখানে দু কাপ চা বানাবো, তাই এখানে মেপে আমি দু কাপ জল ওই চিনির ক্যারামেলের মধ্যে দিয়ে ভালো করে মিক্স করে নিলাম। আর মশলার জন্য নিয়ে নিলাম চারটি এলাচ, একটি দারচিনি স্টিক, চারটি লং আর তিন টুকরে আমি এখানে আদা স্লাইস করে কেটে এগুলোকে থেতো করে নিলাম। নিয়ে আমি ওই জলের মধ্যে দিয়ে ভালো করে এগুলোকে ফুটিয়ে নেব। এলাচ, আদা, লং এইগুলো বেটে যে আমি এখানে দিয়ে দিলাম, এটাই কিন্তু চায়ের স্বাদটাকে বাড়িয়ে দেবে। তারপরে আমি এখানে দিয়ে দিলাম দেড় চামচের মতো চা পাতা। দিয়ে আমি গ্যাসের আঁচটাকে হাই করে দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। আর এখানে আমি আগে থেকে এক কাপ গরম জল করে রেখেছিলাম, সেই গরম জল নিলাম। নিয়ে আমি এখানে ওই টেবিল স্পুনেরই দু কাপ পাউডার দুধ দিয়ে ভালো করে গুলে আমি ওই চাটার মধ্যে মিশিয়ে দিলাম। দিয়ে আবার ভালো করে আমি ফুটিয়ে নেব। দুই মিনিট ফুটিয়ে নেওয়ার পর আমি এখানে একটি মাটির প্রদীপ ভালো করে ধুয়ে রোদে শুকিয়ে নিয়েছি, সেই মাটির প্রদীপটা এখানে দিয়ে দেব। তোমরা ভাবছো মাটির প্রদীপটা কেন দিলাম? মাটির প্রদীপটা দেওয়ার কারণ হচ্ছে মাটির যে একটা সুগন্ধ বা পোড়ামাটির যে একটা সুগন্ধ, সেটাই আমি এই চায়ের ফ্লেভারের মধ্যে নিয়ে আসব। তাহলে এই গন্ধটাই কিন্তু চায়ের স্বাদটাকে দ্বিগুণ করে দেবে। মাটির প্রদীপটা আমি দু তিন মিনিট জাল দিয়ে মাটির প্রদীপটাকে একটি সাঁড়াশির মাধ্যমে তুলে নিলাম। আমার কিন্তু চা কমপ্লিট হয়ে গেল। দেখো যেমন চায়ের কালার তেমনি সুগন্ধযুক্ত স্বাদ। আহ, একবার খেলে মন প্রাণ জুড়িয়ে যাবে। বন্ধুরা, তোমরা বাড়িতে অবশ্যই একবার এইভাবে চাটি বানাবে, দেখবে চা খেয়ে তোমাদের প্রশংসা করবে বাড়ির লোক।